ফ্রেন্ডস, তোমাদের আগেই আমি বলেছি সত্য কখনো চাপা থাকে না, সত্য উজাগর হয়ে যায়। আসানসোলের ব্যাপারটা বেরিয়ে এলো, তখনও গায়ের জোরে বেশ করেছে, গেছে তো বেশ করেছে, পুরুষত্ব হেনসত্ব করতেই পারে, আট মাস বউ নেই করতেই পারে, বুঝতে পারছো কি বলে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল। কিন্তু বউ থাকাকালীন কিন্তু বাড়িতে মানে মা স্ত্রীকে নিয়ে একই বিছানায় শোয়া হতো, ডিজিটাল প্রুফ রয়েছে, তাতে তখন কোনো প্রবলেম ছিল না। যাই হোক, তো সেটাকে ধামাচাপা দেয়া হলো। এখন যেই এই বাড়িতে একটা মেয়ে রয়েছে, মেয়ে পোষার ব্যাপারটা স্পষ্ট ওর ভিডিও থেকে জানা যাচ্ছে, ঠিক আছে। এই যে ছেলেটা আজকে বাচ্চা ছেলেটা জুতো পরে দৌড়তে দৌড়তে ওপরে চলে গেল, পেছন থেকে পরিত্রাই চিৎকার করছে ওপরে নয় ওপরে নয় নিচে। এর আগে বহুজের সময় আমরা কিন্তু দেখেছি বাচ্চাটা উপরে বসে বসে একা একা টিভি দেখছে। ওপরে নয় ওপরে নয় নিচে কেন বলা হলো? হয়তো ওপরে কেউ একজন আছে, তার মানে উপস্থিতিটা, ছোট বাচ্চা তো সে হয়তো বলে ফেলবে, সেই জন্য ওপরে যাওয়ার ব্যাপারটা আস্তে আস্তে কমিয়ে দেয়া হচ্ছে, নাকি নিচে থাকার রটনাটা দেয়া হচ্ছে। আগের ভিডিওতে বললো ওপরে থাকবো নিচে থাকবো, নানা রকম বলে ভেজালো খানিকটা, নিচে থাকবো বলে এই জন্যই বলা হচ্ছে ওপরের দিকটা বেশি দেখানো হবে না। আর বাবার তো ঠাঁই হয় না, ওপর নিচে কোথাও নতুন বাড়িতে বাবার ঠাঁই নেই, বাবা পুরোনো বাড়িতে পড়ে আছে, যে বাড়িতে গুরুজনের কদর নেই সেটা বাড়িই নয়। আচ্ছা, এইভাবে যে সত্যগুলো আস্তে আস্তে উজাগর হয়ে চলছে, এইগুলোকে চাপা দেওয়ার জন্য কি বলা হচ্ছে, ওর নাকি বিয়ে ঠিক হয়েছে গ্রামের মধ্যেরই মেয়ে। বিয়ে ঠিক হোক আর যাই হোক, প্রথম কথা বিয়ে ঠিক হতেই পারে না, ডিভোর্স হয়নি, ঠিক আছে, হতেই পারে না। আর যদি ঠিক হয়েও থাকে, ধরো বিয়ে ঠিক যদি হয়েও থাকে, বিয়ের আগে একটা মধ্যবয়সী পুরুষ যার এখনো ডিভোর্স হয়নি তার বাড়িতে মেয়েটা এসে থাকবে কেন? ঠিক আছে, এখানে মনে হচ্ছে না কোনো চরিত্রের প্রবলেম আছে? না, এখানে মনে হচ্ছে না, নাকি সে পুরুষ বলে, নাকি গায়ের জোরে, কোনো যুক্তি নেই, কিচ্ছু নেই। আচ্ছা, আর একটা কথা, আমাদের এদিকেও কিন্তু ছিছি বাহিনী, ছিছি আইডি বাহিনী তৈরি হচ্ছে। হ্যাঁ, এই যে ছিছি আইডি বাহিনীটা তৈরি হচ্ছে না, এখানে কিন্তু কোনো জবরদস্তির ব্যাপার নেই, দর্শকরা নিজেরাই ছিছি আইডির রোলটা নিচ্ছেন। আমার কমেন্ট বক্সে দেখো অনেক ছিছি আইডিকে তুমি খুঁজে পাবে এখানে। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে ওনারা গিয়ে বলছেন, যেমন পিকনিকের ভিডিওতে তেরো মিনিট তেরো মিনিট দশ সেকেন্ড কি এগারো সেকেন্ডে শুনবে, বাচ্চারা বলছে যেখানে ওই কুমড়োর তরকারি রান্না হচ্ছে ছোলা দিয়ে, তার ব্যাখ্যান দেয়া হলো যে বাঙালিরা ছোলা দিয়ে খায় না, সে তো সম্পূর্ণ ভুল ধারণা, আমি বহু রান্না ছোলা দিয়ে করি এবং কুমড়োর তরকারিতে কুমড়োর ছক্কায় ছোলা পড়ে। তো যাই হোক বাদ দাও, সেখানে বাচ্চাটা বলছে আমি আছি, বাবা আছে, মা মরে গেছে। বুঝতে পারছো? সুতরাং বাচ্চাকে যে মা মরে গেছে সেখানে হয়েছে, এটাও আস্তে আস্তে প্রমাণিত হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, ভিডিওর বাইরের কথা কিন্তু বলা যায়। প্রচুর ছিচি আইডি বাহিনী থেকে প্রচুর খবর আসছে এই মেয়েকে নিয়ে যে গ্রামের মধ্যে কি পরিমাণ হালচাল শুরু হয়েছে, বহু খবর আসছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিডিওর বাইরের কথা আমি কখনো বলিনি, বলবো না, এটা আমার এথিক্স, আমি বলবো না। হ্যাঁ, টিনার যখন ওই ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল তখন বল কি বলা হচ্ছিল, সত্য উজাগর করা হচ্ছে, সে ফ্ল্যাট কিনেছে বলেছে না ফ্ল্যাট ভাড়া নিয়েছে, কারণ দর্শক ঠকাচ্ছে, মোটেই নয়। টিনা দর্শক ঠকায়নি তো, টিনা মিথ্যে কথা বলেনি তো। টিনা বলেছিল ফ্ল্যাট নিলাম, কোথায় টিনা বলেছিল ফ্ল্যাট কিনলাম? নিজেরা নোংরামো করে, নিজে নোংরামো করে পয়সা রোজগার করবে আর টিনার ঘাড়ে দোষ চাপাবে, তা তো হবে না। ফ্ল্যাট কিনেছে না ভাড়া নিয়েছে সেটা সত্য উজাগর করার জন্যে ফ্ল্যাট মালিককে ফোন করে তাকে উত্তক্ত করা হচ্ছিল, বুঝতে পারছো? পরে তাকে ধমকি দেয়া হয় যে ওই ইয়েগুলো মানে ওই টিউশনগুলো তার থেকে ছেড়ে বেরিয়ে যাবে, হেন তেন। হলো তো কচু, কিন্তু হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটারদের বেশ কিছু ভিউ হলো, ঠিক আছে, মানে পয়সা হলো। তো ভার্চুয়ালি ওটা একটা নোংরামো, কারণ টিনা ফ্ল্যাট কিনেছে কোনোদিনই বলেনি, সত্য উজাগর করছে দর্শকদের সামনে। দুটো ভিডিও পরে টিনা নিজেই বলে দিত, বুঝতে পারছো? ভাড়া না কেনাও নিজেই বলে দিত। ব্যাপারটা হচ্ছে টিনা বলেছিল ফ্ল্যাট নিলাম, টিনা কোনো জায়গাতেই বলেনি আমি ফ্ল্যাট কিনেছি। যে কোনো মানে যে বহু কন্টেন্ট ক্রিয়েটার, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার সে তার নিজের মতো করে বলছিল। কেউ বলছিল কিনেছে, কেউ বলেছিল কিনবে, কেউ বলছে ভাড়া নিয়েছে, বুঝতে পারছো? যে যার মতো করে কন্টেন্ট ক্রিয়েটাররা বলছিল, টিনা বলেছিল ফ্ল্যাট নিলাম। সুতরাং ফোন করে দর্শকদের সামনে সত্যটা তুলে ধরছি বলে ফ্ল্যাট মালিকের পার্সোনাল জীবনে দখল দিয়ে নোংরামো করা, উত্তক্ত করা মানুষটাকে, তার ইয়েদের মানে তার স্টুডেন্টের মাদের সঙ্গে যোগাযোগ করে নানা রকম গসিপ করা, এগুলোর কোনো দরকার ছিল না। ওটাতে সত্য অসত্যর কোনো প্রয়োজনই নেই, বুঝতে পারছো তো? টিনা বলেছিল ফ্ল্যাট নিলাম এবং দুদিন পরে বলেই দিত সে কিনেছে কি ভাড়া নিয়েছে। টিনা যেভাবে রোজ ফ্ল্যাটের ভিডিও দিচ্ছে এবং দেবেও, তাতে প্রমাণ হয়ে যেত জিনিসটা যে সে কিনেছে না ভাড়া নিয়েছে। আচ্ছা, এটা নিজেরা নোংরামো করে ফ্ল্যাট ফ্ল্যাট মালিককে উত্তক্ত করে, তাকে বিরক্ত করে, তার পার্সোনাল লাইফে খোঁচা দিয়ে কাটি করে, ওই যে ওনার স্ত্রী ঠিকই বলেছিলেন, পরের পেছনে কাটি দিয়ে দুটো পয়সা রোজগারের প্রচেষ্টা, এছাড়া আর কিছু নয়। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে, পিএ আসবে সে তো জগজাহির ব্যাপার, এতে লুকোছাপার কি আছে? কিন্তু মহিলা পিএ বাড়িতেই আসবে, সেটা কি খুব নৈতিকতাপূর্ণ ব্যাপার? যেখানে একটি পুরুষের ডিভোর্স হয়নি, সে মধ্যবয়সী পুরুষ, সেখানে তার বাড়িতে আত্মীয় মানে অনাত্মীয় একটি মহিলা এসে কেন থাকবে, সেটা নিয়ে কথা হবে না। টিনা ফ্ল্যাট নিলাম বলেছে, কিনেছে না ভাড়া নিয়েছে, সে তো দর্শক ঠকায়, সে তো মিথ্যে কথা বলা তার স্বভাব। সুতরাং আমাদের মানে প্রচণ্ড দায়িত্ব পড়েছে, আমরা বাড়ির ওলার পেছনে কাটি দিয়ে বাড়িওয়ালাকে মানে বিরক্ত করে সত্যটা দর্শকের সামনে তুলে ধরছি, তাই তো। আর এখানে জলজ্যান্ত একটি মহিলাকে বাড়িতে পুষে রাখা হয়েছে, সেটাকে কি বলা হচ্ছে? পিয়ে তো আসবে, লুকোছাপার তো কোনো ব্যাপার নেই, পিয়ে আসবে আলাদা কথা, সে অফিসে আসুক, কোথাও দেখা করুক গিয়ে, বা বাড়িতে কিছু সময়ের জন্য আসুক, চলে যাক। একটি অবিবাহিত মানে পুরুষ, এখান এখন তো অবিবাহিত, তার স্ত্রী এখানে নেই, অবিবাহিতের মতোই আছে, ডিভোর্স হয়নি, ঠিক আছে, ডিভোর্স হয়নি, তাহলে সিঁদুর পড়ছে কেন, হেন তেন নিয়ে যদি এত কথা হয়, তাহলে একটি অনাত্মীয় মহিলা একটি ডিভোর্স হয়নি এমন একটা মধ্যবয়সী পুরুষের বাড়িতে থাকে কি করে? কোন সামাজিক রুল মেনে থাকে? এখানে সেই পুরুষটির চরিত্রের কিরকম সত্যটা উজাগর হয়ে উঠছে, এই নিয়ে কথা বলাটা কি বান্তা নেই? হ্যাঁ, এবং এ দর্শকরাও অনেক কমেন্ট বলছে, এতে লুকোবার কি আছে, পিয়ে তো আসবে, পিয়ে আসবে, পিয়ের কাজ অফিসে, পিয়ের কাজ বাড়িতে নয়, বাড়িতে পুষে রাখার দরকার কি? তো আর ভিডিওর বাইরের কথা, এরা যেমন বলছে যে সত্যটা উজাগর করার জন্য ভিডিওর বাইরের কথা বলতে হয়, না, ওটা সত্য ফত্য কিচ্ছু নয়, নোংরামো করে পয়সা কামানো, নোংরামো করার জন্য ভিডিওর বাইরের কথা বলা হয়েছিল। ব্যাপারটা হচ্ছে দর্শকদের থ্রু দিয়ে আমিও কিন্তু বহু জিনিস জানতে পারছি। বলছি না, ছিছি আইডি বাহিনী এদিক থেকে আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে, কারণ ওই লোকটার রোজ রোজ ওই কুটনি মাসির মতো ব্যবহার, এই কল রেকর্ড প্রকাশ করব, এই অমুক করব, এই তমুক করব, সেই মেয়েটা পাত্তা দিচ্ছে না, সে কিছু বলছে না, অথচ রোজ রোজ তার পেছনে কাটি দিয়ে ভিউ কামানোর প্রচেষ্টা, এটা জেনুইন দর্শকদের বিরক্ত করে দিচ্ছে। তারা ধীরে ধীরে টিনার দিকে সরে আসছে, বুঝতে পারছো তো? যার জন্যে দর্শকরা অনেকেই অনাহুতভাবে রবাহুতভাবে প্রচুর খবর ডিফারেন্ট কন্টেন্ট ক্রিয়েটারকে দিয়ে যাচ্ছে। এবার আমার ক্ষেত্রে পার্সোনাল কথা আমি বলতে পারি, ভিডিওর বাইরের কথা বলবো না, যদিও এরা ভিডিওর বাইরের কথা বলে পয়সা কামিয়েছে, নোংরামো করেছে, কিন্তু আমি করব না, কারণ আমার নিজের একটা এথিক্স আছে। ওটা সত্য ফত্য কিচ্ছু নয়, কারণ টিনা বলেছিল ফ্ল্যাট নিলাম, কিনেছে না ভাড়া নিয়েছে টিনা সেটা বলেনি, সুতরাং দর্শকদের টিনা এমন কিছু বলেনি যে সেটা সত্য উজাগর করতে হবে, বুঝতে পারছো তো? এরা তো টোটোর চালে ফোকলা দেখে, বুঝতে পারছো তো? ফোকলা এদের ফ্যান্টাসি, সুতরাং বলে কিছু লাভ নেই। তো এখানে একটা কথা জানছি, একটা কেন অনেক কথাই জানছি, কিন্তু সেগুলো বলবো না, কিন্তু যুক্তি দিয়ে তোমাদের অনেক কথা প্রমাণ করে দেবো। এসো আমার চ্যানেলে, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, মেয়েটি যে আছে তার গলা শোনা গেছে, ওই তো আগের দিন বললাম ছ মিনিট তিপ্পান্ন সেকেন্ড না এরকম জায়গায় লোকটা যখন কাপড় মেলছে সেইখানে তার নাম ধরে ডাকছে এবং লোকটা হুম বলছে। এইটা আমার কমেন্ট বক্সে এসছে, বুঝতে পারছো? এবার সেইটা দেখে আমি দেখতে গেলাম দৌড়ে, ঠিক তাই দর্শকরা বাজে কথা বলে না। আজকে একটা কমেন্ট পেয়েছি যে পিকনিকের ভিডিওতে তেরো মিনিট দশ সেকেন্ড বা এগারো সেকেন্ডে দেখো বাচ্চাটা বলছে আমি আছি, বাবা আছে, মা মরে গেছে। তার মানে মর মোর বাচ্চাকে শেখানো হয়েছে বা মা মরে গেছে। এইখানেও লোকটার চরিত্র দেখো, টিনা কিন্তু বলেছিল বাবা আর পাবে বাচ্চা। একটি বাচ্চাকে যদি ভালোবাসা হয় তাহলে সেই বাচ্চাকে ভালোবাসে মা বাবা দুজনের রাস্তায় খোলা রাখতে হয়, কেন এটা বাচ্চার অধিকার। মার বাচ্চা পাওয়াটা হয়তো মায়ের অধিকার, কিন্তু বাচ্চার মা পাওয়াটা বাচ্চার অধিকার। বাচ্চার অধিকার সে মাও পাবে, বাবাও পাবে, দাদু দিদাও পাবে, দাদু ঠাকুমাও পাবে। মা বাচ্চাটাকে জেনুইনলি ভালোবাসে, যার জন্য সে নিজের ইগো, পার্সোনাল দুশ্মনী এবং এত দিনের যে প্রতারণা এবং লাঞ্ছনা, এত দিনের যে ড্যাশ ভাতারি গালিগুলো, সমস্ত কিছু উপেক্ষা করে শুধু ছেলের মঙ্গলের জন্য বলেছে যে আমি যদি বাচ্চার কাস্টাডি পাই আমি বাবার সঙ্গে দেখা করতে দেব, এমনকি দাদু ঠাকুমার সঙ্গেও দেখা করতে দেব, ঠিক আছে। কিন্তু বাবা কি শিখিয়ে রেখেছে, মা মরে গেছে। তাহলে এই চরিত্রগুলো এইভাবে সত্যগুলো উদ্ঘাটন হয়ে উঠছে, উজাগর হয়ে উঠছে। আচ্ছা, একটি রটনা রটানো হচ্ছে লোকটার বিয়ে ঠিক হয়ে গেছে। আচ্ছা, বিয়ের যদি ঠিক হয়ে যাও, হবু হয়ে যায়ও, হবু বউ বাড়িতে কেন এসে থাকবে? তাহলে টিনা টিনার মা পাঁচ দিন গিয়ে থেকেছিল, সেইটা নিয়ে কি কুৎসা করা হয়েছিল? সে নাকি চেক করতে এসেছিল, তারা কিছু একটা নোংরা মেয়ে ছেলে হেন তেন করে মাকে শুদ্ধ বলা হয়েছিল, তারা থাকতে দিয়েছিল, সেই যুক্তিটা দেখতে পাচ্ছে না। কিন্তু টিনা টিনার মা গায়ে মাথায় বন্দুক ধরে তো গিয়ে থাকেনি, তারা থাকতে দিয়েছিল বলে ওরা থেকেছিল, সেইটা নিয়ে কুৎসা রটানো হয়েছিল। তাহলে বউ যদি ঠিক হয়ে থাকে, ধরো কথা ঠিক হয়ে আছে যে ডিভোর্স হয়ে গেলেই বউকে বিয়ে করে নেবে, সে বিয়ের আগে কেন বাড়িতে এসে থাকবে, যেখানে অত বড় বাড়িতে যা হোক কিছু হতে পারে? বুঝতে পারছো? এরা এবার নিজেরাই বুঝে নাও, চিপায় চাপায় কোনায় কোনায় কত কিছু হতে পারে, বুঝতে পারছো? তাহলে টিনা টিনার মাকে কি পরিমাণ কুৎসা রটানো হয়েছিল এই নিয়ে। আচ্ছা, দ্বিতীয় কথা, টিনার বাড়িতে টিনার আশপাশে কোনো পুরুষ মানুষ এলেই হলো, সে কাকা হোক যেই হোক। সেদিন বলা হলো টিনার বাড়িতে স্পেশাল গেস্ট আসবে, সুতরাং কোনো একটা কাল্পনিক জায়গা থেকে, একটা কাল্পনিক শ্বশুর বাড়ি ঘোনা, সেইখান থেকে রণদীপ্ত বাবুর কাকার মেয়ে আসবে বলে মিথ্যে রটনা হলো এবং পরের দিন মুখ মুছে সতী সাজলো। আমি বহু পর্যবেক্ষণ করে ভিডিও করি, আমি মিথ্যে কথা বলি না, শুধু বাড়িওয়ালার পেছনে কাটি করে পয়সা কামাই, মানে ভিডিওর বাইরের কথা বলে পয়সা কামাই, যেটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের পক্ষে উচিত নয়। এবার ভিডিওর বাইরের বহু কথা কিন্তু আমার কাছেও আছে, কিন্তু আমি বলবো না। তুমি নোংরা বলে আমি নোংরা হবো কেন? তুমি বাজে কথা বলেছো বলে আমি বাজে কাজ করবো কেন? তুমি খারাপ কাজ করেছো বলে আমি খারাপ কাজ করবো কেন? ব্যাপারটা হচ্ছে আমি যুক্তি দিয়ে তোমাদের সব কথা বলে দেবো। দেখো, এখানে অজপাড়াগা যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, রিকভারির ভিডিওতে আমরা কি দেখেছিলাম? টিনার মায়ের সালোয়ার কামিজ পরা নিয়ে ওরা টন্টিং টিজিং করছিল। কল রেকর্ডে পাল্টি পিসও বলেছিল টিনাকে দিয়ে, মানে বাড়ির বউকে দিয়ে ব্লক করানোটা ওরা খুব ভালো চোখে দেখে না, মানে পাড়াপড়শির কথা বলছি, পাড়াপড়শি দেখে না খুব ভালো চোখে। বাচ্চাটি আর বাইরে খেলতে যায় না, বা ওদের বাড়িতে একটা দুটো যে একা দুক্কা আসতো, এক আধজন পাশের বাড়ির ছেলে বা মেয়ে বলো, তারা খেলতে আসতো, বাচ্চা বাচ্চা, তাদের আসা বন্ধ হয়ে গেছে। বাচ্চাটি ওপরে গেলে বারণ করা হয়, যেখানে আগে বাচ্চাটি কিন্তু সোফায় বসে টিভি দেখতো, উপরে নয় ওপরে নয় বারবার বলছিল, শুনলে? আচ্ছা, বাকি গলার স্বর হানো টানো আমরা তো শুনেইছি। আচ্ছা, এইবার বলো, এইরাম অজপাড়াগা, সেদিন যে কচু শাক তুলতে গেল, আমরা দেখলাম পাড়াগা কতখানি ওটা গ্রাম। দ্বিতীয় কথা, যে ঠাকুমা আসে তাকে দেখলেও বোঝা যায় একদম অজগাঁয়ের মানুষ। আর এই লোকটাও তো সিম্প্যাথি কার্ড খেলে, আমরা গাঁয়ের লোক, চাষি পরিবারের লোক। তা অজ পাড়া গাঁয়ে যদি একটি মেয়ে এসে থাকে, তোমাদের মনে হয় গ্রামের লোকেরা খুব ইজিলি সেটা মেনে নেবে? কারণ এই তো দিল্লি, বোম্বে, লন্ডন নয়, এখানে লিভ ইন অ্যালাউড নয়। তাহলে গ্রামের মধ্যে হালচাল নিশ্চয়ই হচ্ছে। রাস্তায় ঘাটে মেয়েটিকে নিয়ে বেরোলে সেখানে তাকে কোশ্চেন করা নিশ্চয়ই হচ্ছে। গ্রামের লোক দু চারজন বা চার পাঁচজন একসঙ্গে বাড়িতে এসে নিশ্চয়ই জিজ্ঞেস করছে যে মেয়েটি কে, কেন রাখা হয়েছে তাকে এখানে, বুঝতে পারছো? এবার সেখানে যদি কেউ বলে যে আমার বাড়িতে আমি যা খুশি করব, বেশ করব, ইয়ে করব, সে আলাদা ব্যাপার। কিন্তু গ্রামের মধ্যে এই জিনিসগুলি চলে না। আমি গ্রামে থেকে এসেছি, গ্রামে পান থেকে চুন খসলেই, সমাজের কোনো নিয়ম বহির্ভূত কাজ হলেই গ্রামের নিজস্ব একটা রুল আছে, গ্রামের লোকেরা সেটা মেনটেন করে চলে। দশটা লোক কিন্তু আসবে, এবং বয়োজ্যেষ্ঠ যে বাড়ির কর্তা, এখানে তো বাড়ির কর্তাকে খুঁজে পাওয়া যায় না, খাবার সময় সে থাকে না, ছাতে পিকনিক হচ্ছে তার দেখা নেই, সেই মেয়েটির গলা পাওয়া গেল, বুঝতে পারছো, কিন্তু তার দেখা নেই। নতুন বাড়িতে পিয়ে পোষা হয়, কিন্তু নতুন মানে নতুন জায়গায় উপরে পিয়ে পোষা হয়, কিন্তু বাবার ঠাঁই হয় না। তো বুঝতে পারছো তো? তো বাবার তো এখানে গৃহকর্তার তো অস্তিত্বই নেই। সুতরাং ওই যে লোকটা হম্বিতম্বি করে সেই নিশ্চয়ই কথা বলেছে ওদের সঙ্গে। এবার আমার যেটা ধারণা, এবং তোমরা দেখো আমি অযৌক্তিক কথা বলছি কিনা, অজ পাড়াগা লোকটা নিজে ভিউ কামায় চাষি ঘরের মানুষ বলে, চাষি ঘরের মানুষ বিভিন্ন জায়গায় খাল বিল ডোবা আছে, ফুল তুলতে যেত টিনা, আমরা অনেক দিন আগে থেকে দেখেছি, ধান হচ্ছে, ইয়ে হচ্ছে, সর্ষে এনে মা ঝাড়ু পোছা মানে ঝাড়ছে, সর্ষেটা ঝাড়ছে, পুরো গ্রামের বাড়ি সব আমরা দেখছি। গ্রামের লোক বলে বড়াই করে ভিউ কামাবার সময় ভিকটিম কার্ড খেলা হচ্ছে। তাহলে গ্রামের মধ্যে অনাত্মীয় একটি মহিলাকে পুষে রাখলে গ্রামের লোক কিছু বলবে না? গ্রামের লোক কিছু বলবে না? যতই বোন বলে পরিচয় দেয়া হোক, কোন চোদ্দ পুরুষের বোন এতদিন দেখিনি হঠাৎ করে বাড়িতে এসে আছে। আমার মনে হয় গ্রামের লোকেরা কিন্তু আপত্তি করছে। দেখো আমার মনে হয়, এটা যুক্তি দিয়ে বলছি, কারণ টিনার সঙ্গে সোনাই গেলে তার সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা হয়, যদিও টিনা তাকে কাকা বলে, এবং টিনা যদি সোনাই বলে ডাকে, সমবয়সী বলে বা এক আধ বছরের ছোট বড় বলে, ঠাম্মি বকা দেন যে সোনাই কাকা বল, তখন টিনা তাড়াতাড়ি বলে এই তো কাকা বলছি তো, সোনাই কাকা বলছি তো। আত্মীয় ওরা কোনোভাবে লতায় পাতায় আত্মীয় জানা যাচ্ছে তবু, ঠিক আছে। তারপরে এখানে পুক্কু, পুক্কুর সদ্য মা মারা গেছে, সেই মেয়েটিকে মেসেঞ্জারে পরেশান করে করে তাকে বিরক্ত করে করে কন্টেন্ট আদায় করার চেষ্টা করা হয়। যদিও পুক্কু একদিন তিতি বিরক্ত হয়ে টিনার হাতে পুরো মেসেঞ্জারটা তুলে দিয়েছিল, মানে ফোনটা তুলে দিয়েছিল। সেখানে টিনা নিজের কমেন্ট মানে নিজের ভিডিওতে কমেন্টগুলো পড়ে শুনিয়েছিল, পুক্কুর কমেন্টগুলো এবং সেই কন্টেন্ট ক্রিয়েটারের কমেন্টগুলো, এবং তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো কন্টেন্ট ক্রিয়েটারটি কে, যে এইরকমভাবে আলতু ফালতু কথা বলে ভিডিও করে, যে ওই কাকার মেয়েকে আমদানি করেছিল, উদ্ভাবন করেছিল, বুঝতে পারছো তো? এই কথাগুলো অযৌক্তিক লাগছে কিনা তোমরা বলো, যে অজপাড়া গায়ে যদি একটি অনাত্মীয় মহিলা বাড়িতে এসে থাকে, গ্রামের লোকেরা কি আপত্তি করবে না? ঠিক আছে, তো এগুলো অতি স্বাভাবিক বুদ্ধি থেকে যুক্তি লাগালেই এটা বোঝা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, পিএ আসবে তার কাজ তো অফিসে, ঠিক আছে, বা বাড়িতে এলে কয়েক ঘন্টার জন্য এলো, কথা বললো, লিগাল যদি সার্ভিস দেয়, যে লিগাল হেল্প করে, তাহলে বাড়িতে এলো কয়েক ঘন্টার জন্য কথা বললো, চলে গেল। ড্রয়িং রুমে বাবা মার প্রেজেন্সে বসবে, আলোচনা করবে, চলে যাবে। ইংরেজি মাস্টারনি যদি হয়, ইংরেজি শেখাতে আসবে, আধ ঘন্টা শেখাবে, চলে যাবে। একটি অনাত্মীয় মহিলাকে বাড়িতে পোষা হবে পিএ বলে? আজকে টিনা যদি একটি ম্যানেজার বলে একটি অনাত্মীয় পুরুষকে বাড়িতে ঠাঁই দেয়, তাহলে সমাজে সেটা মেনে নেবে? তখন বাড়িওয়ালার পেছনে আবার কাটি দেওয়া হবে, তো ওদের তাড়াও তাড়াও, ওদের তাড়াও তাড়াও, তাই না? তো যাই হোক, আপাতত এই কটা কথা আমার মনে হলো, আমি তোমাদের ভিডিওতে বললাম। আসছি আরো অনেক যুক্তি নিয়ে নেক্সট ভিডিওতে। See you in the next video.